সুন্দর। আর এর বাংলাটা বলে দেন আপু, এর বাংলাটা বাংলাটা কি?
না আপু, ভাইয়া, আমি একটা জিনিস দেখতেছি, সে কি করে?
সে কি করে?
হুয়াই সে কেন সেটা সেটা চুরি করে খাবে?
ওয়াই সে কেন সেটা চুরি করে খাবে?
ওপেন লিখতে হবে সামনে।
এই আন্টি, আপনি কেন সেটা চুরি করে খাবেন?
আমি শরীফ ভাইকে বলেছি।
না, সে কখন বললো?
সে সে শরীফ ভাইয়াকে বলেছে।
হুয়াই আপনাকে কখন বলছে সে? মিথ্যা কথা কথা বল।
এই এই আঙ্কেল, এই আঙ্কেল, আপনাকে কখন বলেছে?
বলি নাই, ওই যে ফোন দিয়ে বললাম।
আপনি আমার দিকে তাকান, আপনি মিথ্যা কথা বলবেন না।
হ্যাঁ, মিথ্যা কথা বলবেন না।
পবিত্র
আপনার শত্রুকে ডেকে নিয়ে আসবো।
আপনি এই আপনি আঙ্কেল হয়ে আমি আপনি কেন ভাইয়া বলেন?
আমি কিন্তু উনি সত্যি কথা না বললে ওনার শত্রুকে নিয়ে আসবো, আকাশ থেকে
আমি মনে করেন যে
আকাশ থেকে নামিয়ে
নামিয়ে নিয়ে আসবো কিন্তু।
উনি যদি উনি যদি আমার এই কথার উত্তর যদি সঠিক না দিই, ওনার রোজা একটাও হবে না।
শত্রুকে নিয়ে আসবে। ওনার রোজা একটাও হবে না। আপনি রোজা কিন্তু একটা হবে না, riyamoni বলে দিচ্ছে।
সামনে বছর হরে দেবো না ওগুলো।
riyamoni সামনের বছর কাজা করে দেবে রোজা, কাজাটা করে আদায় করে দেবে।
এই মিথ্যা কথা বলার জন্য কোনোদিনও রোজা হবে না।
ও নাই তো।
কেবা
আসসালামু আলাইকুম ভাইয়া,
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওক দিবি নি আর আমি ব্লক করলে দেয় না। কয় হট
কেমন আছেন?
মানিক ভাই আর সিগারেটের আগুন আমার ই
আলহামদুলিল্লাহ ভালো আছি।
খাবো
আপনি
সিগারেট কম করে খা, খালি
সেই ভালো ভাইয়া।
খাই নেই।
সিগারেট বিড়ি খাওয়া তো।
ভাইয়া
ভাইয়া?
বসে আছেন?
মানিক ভাইয়ের দিক ধরেন,
হ্যাঁ ভাইয়া, এই যে টিকটক দেখতেছি, এটা হচ্ছে আমার
ধরলাম মানিক ভাইয়ের দিক।
সিগারেট খাচ্ছে, সিগারেট খাচ্ছে।
এই দেখ,
এই যে আমার হাতে ফুসকা ওটা দিছে, খুব খারাপ, এগুলো ভালো না
মানিক ভাই খুব খারাপ।
এই দেখেন, এটা দেখেন,
সিগারেট খাওয়া।
হুম, দেখলাম।
দেখেন, এটা হচ্ছে আমার টিকটক আইডি। হ্যাঁ, এটা লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একটু ভালো করে দেখাই। এটা হচ্ছে দর্শক বন্ধুরা, এটা হচ্ছে বিপ্লবের TikTok I D.
Hmm, share করবেন।
Like, comment, share.
আর এইটা হচ্ছে আমার ফেসবুক, ফেসবুক হচ্ছে পেজ, ফেসবুক পেজটা সবাই ফলো করে দিয়েন।
দেখি দেখি, দেখান দেখান একটু।
ফেসবুক পেজের নাম কি জানো? এই দেখেন, এটা হচ্ছে আমার ফেসবুক পেজ সিঙ্গার বিপ্লব
এটা হচ্ছে বিপ্লবের ফেসবুক পেজ।
পেজ। আর ইউটিউব চ্যানেল দেখাই, সবাই একটু ফলো করে দিয়েন। কেউ কেউ চায়া পায় না, এই জন্য আমি দেখাচ্ছি।
কালকে কয় তারিখ? কাল
হুম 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 হুম
হ্যাঁ,
রিজার কামলয়
হুম দেখান।
এই দেখেন, এই যে এটা হচ্ছে আমার YouTube channel singer Biplob, two point কি দুই হাজার
রিজার কামলয় মরে যাবে কে? রিজার ওই আল্লাহ মেলা মেলা দূর।
নাইন না চুরানব্বই, চুরানব্বই।
চুরানব্বই কে। এই দেখেন, S I N G R singer
হ্যাঁ বলছি
বন্যাক নেওয়া হয়েছে কিন্তু।
B I P L O V.
না না
ভাই একটা জিনিস আমি ভেঙে দেই দর্শকের কাছে।
হুম হুম হুম
এই দেখেন, এই জায়গায় দুইটা সিঙ্গার বিপ্লব আসে, দুইটার বলতে এই যে এই দুইটা আসে, এই একটা, এটা তো আমার চ্যানেল বুঝছেন, বর্তমান আমার চ্যানেল।
হুম হুম হুম
আর একটা চ্যানেল আসে এই যে এইটা, এটা আসে, কিছু কিছু মানুষ এটা সাবস্ক্রাইব করে যে এই বড় হাতের সিঙ্গার বিপ্লব, সরি সাবস্ক্রাইব হয়ে গেছে।
হুম হুম
এটা আমার না, এটা আমার আগে ছিল কিন্তু এখন নাই।
হুম হুম
এখন হচ্ছে যে গিটার নিয়ে এই এইটা আসে, এটা বুঝছেন।
হুম হুম হুম
পনেরোশো টাকা।
আচ্ছা
ঠিক আছে, ধন্যবাদ ভাইয়া দর্শক বন্ধুদের দেখানোর জন্য।
প্রমোদ
দর্শক বন্ধুরা অবশ্যই ঠিক আছে, অবশ্যই Thank you ভাইয়া, Thank you.
না, অনেক মানুষ চায়, আমি দিয়ে দিলাম। আচ্ছা, সবাই সাপোর্ট করে না, thank you. আচ্ছা।
এবার চলে যাচ্ছি আমাদের মৌ আপুর কাছে। কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো। আপনি কেমন আছেন?
ক্লান্ত হয়ে গেছেন নাকি?
একটু ক্লান্ত ক্লান্ত হয়, গরম পড়ছিল, এখন একটু ঠান্ডা লাগতেছে, ভালো লাগতেছে।
অনেক সুন্দর একটা গান বলেন,
আমি টিকটক
এখন কি গান বলবো?
আপনার মনে যেটা চায় সেটা একটা বলেন, এক কলি।
খালি গলায় দর্শক বন্ধুরা দেখবে।
যদি আরেক জনম আমি পাই গো, সে জনমে তোমাকেই চাইব। যদি আরেক জনম আমি পাই গো, সে জনমে তোমাকেই চাইব।
শোভা তালি দিচ্ছ না কি জন্যে?
এ জনমে
বাজনা ছাড়া গান হচ্ছে।
খালি গলায় এই জন্য তো তালি বেশি বেশি দেওয়া লাগবে।
তুমি হলে না আপন, প্রেমের নামে শুধু ভেঙে দিলে মন, বিধির কাছে সবই
না, অত ভাঙা ভাঙি দরকার নাই, থাক। ধন্যবাদ আপু। এবার হচ্ছে শোভা আপুর কাছে।
আমি একটা টিকটক করতেছিলাম।
কন কন টিকটক কন।
সোনা দানা দামি গহনা, সোনা দানা দামি গহনা, প্রেমের কাছে কিছুই মানায় না, তুমি গাছের পাতা ছিঁড়ে গড়,
এটা খুব খারাপ কথা।
আমার গহনা আমার গহনা, সোনা দানা দামি গহনা।
ধন্যবাদ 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 আপু, আপনাকে দামি গহনার জন্য ধন্যবাদ।
ধন্যবাদ, আপনি এখন যেতে পারেন।
ঠিক আছে,
আমি লাইক দিয়ে দিই। হ্যাঁ
আপনি কাকে লাইক দিচ্ছেন মানিক ভাই? কাকে লাইক দিচ্ছেন আপনি? কাকে লাইক দিচ্ছেন? হ্যাঁ, কাকে লাইক দিচ্ছেন?
ভাইয়া দিচ্ছি, আমার একটা লাইক দিচ্ছি, কিন্তু শুনবেন না।
দর্শক বন্ধুরা, আমাদের বিকেলের শুটিং টাইমে সবাই একটু রেস্টে আছে। তো দেখেন কে কি অবস্থায় রেস্টে আছে। এখানে দেখা যাচ্ছে এই যে ট্যাং
সব সমান সমান। এইটা বেশি হয়েছে, ট্যাংটা বেশি হয়েছে।
গুলিয়ে খাওয়া হচ্ছে। বিপ্লব আছে আমাদের, এই যে মিলন কাকু। কাকু
বলেন।
কি খাচ্ছেন এত সুন্দর করে?
কিচ্ছু খাচ্ছি না।
আমি দেখলাম তো এই যে দুই বোতলে আছে ট্যাং গোলানো। কাকু চলে গেল। আমাদের কি বলবো, আমি তো আপনার কনফিউজ হয়ে যাই আপনার কাছে এসে, আন্টি বলবো না আপু বলবো, এটা মানে আজকে মানে ক্লিয়ার হয়ে যায়।
আন্টি।
আন্টি, আমি তো বিগত দিনগুলোতে আপু বলে আসছি আপনাকে।
তাহলে আপু, এখন তাহলে খালা কোষ ভাই, তুই খালা কোষ, তোর তোর চরণে ধরি।
খালা, খালা চরণে ধরা লাগবে না, আপনি একটা গান বলেন।
আমি কই নাই আমার খালা কই কই নাই, হুয়াই না মানে অত প্রশ্ন করছিস।
ও আপনাকে না, কাকে খালা বলবো?
আন্টি কব না কবু, আন্টি কবু না আপু কব, আন্টি কোষ, খালা কোষ, মামি কোষ, তোর মামি কয়া ডাইস, চাচি কোষ।
হ্যাঁ, নানি কই? নাউজুবিল্লাহ নাউজুবিল্লাহ।
এটা আবার নাউজুবিল্লাহ কি হলো? চাচি দাদি সব হলে নিজের ডাক।
না, আমি আন্টি বলি। আমার সাথে একদিন ফোনে কথা হয়েছে, আমার আন্টি, সে আমার আন্টি হয়। আপনি কি বলতে চাচ্ছেন?
লিপস্টিকটা ম্যাচ করে পরে ভালো দেখা যাচ্ছে তো।
হুম, অবশ্যই, কেন নয়, ভালো তো দেখা যাবে।
এই দুই পাশে চুল বাঁধছে তো কিউট লাগছে। আর সবসময় যে চুলটা বাঁধে না তখন একটু বড় বড় লাগে, এখন তো ছোট ছোট লাগতেছে।
হুম, এখন তো ছোট ছোট লাগতেছে।
একটু বলেন তাকে কিছু ঘুষ দিতে বলেন, এত সুন্দর প্রশংসা করলেন,
না, এত সুন্দর প্রশংসা করলাম, কিছু তো ঘুষ দিতে হবে আন্টি।
কিছু কিছু তো দিতে পারেন।
না, এ ঘুষ চলবে না, এ ঘুষ চলবে না।
ওই ওইটা আমার নিতে হবে না, না ওটা আমি নেবো না।
riya আপু, এ ঘুষ কি চলবে?
একটা একটা আমাকে ইয়ে এনে দিতে, ফান্টা,
এটা কোন আইসক্রিম তো সে আমাকে দিতে পারে।
এই কালারের ফান্টা এনে দিত একটা, সে কেন আমাকে এইটা দিয়ে সান্ত্বনা দিল?
হ্যাঁ, এই কালারের একটা মেরেন্ডা দিতে পারতো,
এটা
দেখি ওটা কি ভালোবাসা?
এটা একটা লাভ। জি
ভালোবাসা আমার আছে, আমার ভালোবাসা লাগবে না।
না, ভালোবাসা আছে তো, riya র অনেক ভালোবাসা আছে, দর্শক বন্ধুদের ভালোবাসা প্রচুর।
আমার অনেক ভালোবাসা, এখন আর ভালোবাসার দরকার নেই। ভালোবাসা পেতে পেতে পেট ভরে গেছে, এখন টাকার দরকার।
পেট ভরে গেছে?
কিছু
ভালোবাসা ভালোবাসা খান কি আপনি? পেট ভরে গেছে,
না খাই না আসলে।
তাহলে পেট ভরলো কেমন করে?
ওই ধরেন আর কি, ওই যে মানুষের ভালোবাসার একটা খিদা থাকে না, যে আমার ভালোবাসার খিদা, ওইটা নেই, থাকে না আমার।
হুম,
যা
ঠিক আছে, ধন্যবাদ riya আপুকে।
welcome is the best program.
সুন্দর, এর বাংলাটা বলে দেন আপু, এর বাংলাটা বাংলা বাংলাটা কি?
না আপু ভাইয়া, আমি একটা জিনিস দেখতেছি, সে কি করে,
সে কি করে?
হুয়াই সে কেন সেটা সেটা চুরি করে খাবে?
ওয়াই সে কেন সেটা চুরি করে খাবে?
ওপেন লিখতে হবে সামনে।
এই আন্টি, আপনি কেন সেটা চুরি করে খাবেন?
আমি শরীফ ভাইকে বলেছি,
না সে কখন বললো?
সে সে শরীফ ভাইয়াকে বলেছে।
হুয়াই আপনাকে কখন বলছে সে? মিথ্যা কথা কথা বল।
এই এই আঙ্কেল, এই আঙ্কেল, আপনাকে কখন বলেছে?
ফোন দিয়ে বলি নাই, ওই যে ফোন দিয়ে বললাম
আপনি আমার দিকে তাকান, আপনি মিথ্যা কথা বলবেন না।
হ্যাঁ, মিথ্যা কথা বলবেন না
পবিত্র
আপনার শত্রুকে ডেকে নিয়ে আসবো।
আপনি। এই আপনি আঙ্কেল হয়ে আমি আপনি কেন ভাইয়া বলেন?
আমি কিন্তু উনি সত্যি কথা না বললে ওনার শত্রুকে নিয়ে আসবো, আকাশ থেকে
আমি মনে করি যে
আকাশ থেকে নামিয়ে
নামিয়ে নিয়ে আসবো কিন্তু।
উনি যদি উনি যদি আমার এই কথার উত্তর যদি সঠিক না দিই, ওনার রোজা একটাও হবে না।
শত্রুকে নিয়ে আসবে, ওনার রোজা একটাও হবে না। আপনি রোজা কিন্তু একটা হবে না, riyamoni বলে দিচ্ছে।
সামনে বছর হরে দেবো না ওগুলো।
riyamoni সামনের বছর কাজা করে দিবে রোজা, কাজাটা করে আদায় করে দেবে।
এই মিথ্যা কথা বলার জন্য কোনোদিনও রোজা হবে না।
দর্শক বন্ধুরা, আমাদের বিকেলের শুটিং এর রেস্টের সময় একটু মজা করলাম।
হ্যাঁ, একটা করে হিন্দি, একটা করে বাংলা।
তো সবাই ভালো থাকবেন। এই তো শুটিং এর ফাঁকে আমরা খুবই মজা করি। আমাদের ভাই বোন সবাই খুব ক্লান্ত শরীরে বসে আছে। এই যে আমাদের ওস্তাদ দেখেন, আমার তাওয়াই এবং ভাই।
উস্তাদ।
ভাইয়া তাওয়াই কেমন আছেন?
তা ওই কোন ভাই কোন, কিন্তু উস্তাদ কেন না আমার।
ওস্তাদ কেন বলবো না, আপনি তো ওস্তাদ।
না ভাইয়া না, উস্তাদ হওয়ার যোগ্য আমি না ভাই।
কেন ভাইয়া?
না না,
তো দর্শক বন্ধুদের কিছু বলেন।
দর্শক বন্ধুরা, আমি মানে ওস্তাদ না, এটা হচ্ছে আমার সর্বপ্রথম কথা।
এ ভাই আট মিনিট হয়ে গেছে, আপনি যা খুশি করে বিদায় নিলেন।
সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম।
না না, বিদায় কেন নেবে সে? না কেন বিদায় নেবে না, এখনো আমার ভাইয়া আছে, আলামিন ভাইয়া,
বিদায় নেন, বিদায় নেন।
না, আমাকে ধরার দরকার নাই তো
না
আমার পিস্টন আলামিন ভাইয়া আছে।
ভাই, ধরার দরকার নাই, না ধরার লোক
আরে পিস্টন আলামিন বলে লোক কোনো লোক আছে না দেশে?
হুম, আছে আমার ভাইয়া সে।
নাই।
এ ভাই
আপনি ধরেন,
কিরা এখনো পিস্টন আলামিন সার্চ দিলি প্রথমে আমারটা আসে, তারপরে পিস্টন মিস্টন আসে।
আপনি ধরেন আঙ্কেল, আপনি ধরেন, আমি আমি পিস্টন আলামিন ভাইয়াকে একটু হাওয়া দেবো, আমি হাওয়া দেবো তাকে, আপনি ধরেন না কেন?
আসেন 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 আসেন। হ্যাঁ বিদায় নেন, বিদায় নেন, বিদায় নেন।
আপনি ধরেন।
দর্শক বন্ধুরা, পিস্টনের জন্য দোয়া রাখবেন,
আল্লাহ হাফেজ। হ্যাঁ।
হুম।
আমাদের জন্য দোয়া রাখবেন, সবার জন্য দোয়া রাখবেন। সর্বশেষে একটা কথা বলতে চাই, আমাদের লাইক কমেন্ট শেয়ার করবেন, সাপোর্ট দিবেন। <laughs>